আসসালামু আলাইকুম সবাইকে। Patente Bangla A due Z online Zoom class Patente C এর জন্য আমি আশরাফ জামান, ভিচেন্সা শহর থেকে বলতেছি। আমরা আগামী পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আরও তিন দিন পর থেকে হচ্ছে আমরা পাতেনতা ছির জন্য হচ্ছে এক নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। এবং এই পাতেনতা ছির ব্যাচের মধ্যে আমরা পাতেনতা ছির সাথে সাথে যারা নাকি ভর্তি হবে বা রেজিস্ট্রেশন করবে, পাতেনতা ছির সাথে আমরা হচ্ছে তাক্সি অথবা এনএইচসি, এনএইচসি মানে হচ্ছে নলেজ যোগান কন্ডুচেন্তে, যেটার কোর্সও আছে, যেটা হচ্ছে কাপ বলে, ছি আপি কাপ, অর্থাৎ certificato di abilitazione professionale। অর্থাৎ যদি কেউ চায় যে প্রফেশনালভাবে ট্যাক্সি অথবা রেন্টে কারের যে গাড়িগুলো আছে ওগুলা চালাতে চায়, এর জন্য হচ্ছে একটা লিচেন্সা নেওয়া লাগে, লাইসেন্স যেটা, তো ওইটার কোর্সও হচ্ছে আমরা করাবো একসাথে। এখন পনেরো তারিখ থেকে যারা নাকি হচ্ছে রেজিস্ট্রেশন করবে আমাদের স্টুডেন্টদের জন্য, পাতেনতা ছির সাথে সাথে অফারটা হিসাবে আমাদের যে ট্যাক্সির যে কোর্সটা আছে ওইটাও আমরা হচ্ছে একসাথে তাদেরকে অফারটা হিসাবে দিব। তার মানে পাতেনতা ছি কোর্স করলে যারা ভর্তি হবেন তারা হচ্ছে ট্যাক্সি বা এনএইচসির জন্য যে কোর্সটা আছে এটা হচ্ছে গ্রাটিস থাকবে, এবং এই অফারটা হচ্ছে আমাদের পনেরো এপ্রিলের পর্যন্তই সীমাবদ্ধ। এর আগে যারা ভর্তি হবে তাদের জন্য এই অফারটা থাকবে, আর এরপরে যারা ভর্তি হতে চান তাদের জন্য শুধুমাত্র হচ্ছে পাতেনতা ছির যে ক্লাসটা বা কোর্সটা আছে ওইটা আমরা করা থাকি। ওকে, পাতেনতা ছির ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ব্যাচ। এর আগে আরও চারটা ব্যাচ গেছে, ওইখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা ছিল প্রায় সাতান্ন জন টোটাল চারটা ব্যাচের মধ্যে। এর মধ্যে প্রায় সতেরো জনই আমাদের পাশ করছে গত এক বছরের মধ্যে। তো এ কারণে আমি বলতে চাই যে পাতেনতা ছি কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই হিসাবে ইম্পর্টেন্ট যারা নাকি প্রফেশনালভাবে চায় যে আমরা হচ্ছে একজন কন্দুচেন্তে অর্থাৎ ড্রাইভার হিসাবে কাজ করতে চাই, আউটোট্রান্সপোর্টাতর হিসাবে কাজ করতে চাই, সেক্ষেত্রে পাতেনতা ছি আমরা যদি নিতে পারি সেক্ষেত্রে খুবই ভালো। এক্ষেত্রে কাজের কোয়ালিফিকেশনও একটা ভালো কাজ করা যায়, প্লাস ভালো বেতনেও কাজ করা যায়, এবং আপনার একটা অ্যানাদার অপরচুনিটি থাকে, যার ফলে হচ্ছে কোনো কারণে আপনি যদি কোনো ফ্যাক্টরিতে অথবা রেস্টুরেন্টে বা যে কোনো জায়গায় কাজ করে থাকেন, পাতেনতা ছি থাকলে আপনি কামিয়নিস্ট হিসাবেও কাজ করতে পারেন। এক্ষেত্রে আমাদের জীবনযাপনের যে কর্মক্ষেত্রে খুব ভালো একটা ডেভেলপ করা যায় আমি মনে করি। তার কারণে আমি বলতে চাই, যারা নাকি PATENTE C করতে চান, কামিয়নিস্তা হিসাবে কাজ করতে চান, তাদের জন্য PATENTE C এই কোর্সও আমাদের পনেরো তারিখ থেকে শুরু হবে। এবং এই কোর্সের সাথে যারা রেজিস্ট্রেশন করবেন তারা হচ্ছে আমাদের ট্যাক্সি এবং এনএসসির জন্য যে যেটাকে বলা হয় কাপ্পা বি যেই কোর্সটা আছে ওইটা হচ্ছে গ্রাটিস থাকবে। ওকে, কিছু শব্দের অর্থ পড়বো, কারণ শব্দের অর্থগুলো জানাটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নর্মালভাবে আমরা যদি দেখি একদম ফার্স্ট লাইনে যেটা আছে কুইন কুইন কুয়েন নালে, কুইন কুয়েন নালে কথাটা মানে হচ্ছে চিনকুয়ে আননি, বা আপনার পাঁচ বছরে যখন নাকি কোনো কার্ডের মেয়াদ থাকে ওটার ক্ষেত্রে বলা হয় হচ্ছে কুইন কুয়েন নালে। ওকে, poi regolarità del rapporto di lavoro, ossia il fatto che l'autista sia regolarmente assunto e pagata বা pagato। Regolarità vuol dire বোঝা হচ্ছে সে নিয়মিত এবং হচ্ছে সে কন্ট্যাক্ট করা কি, কারণ বলছে il fatto che l'autista sia regolarmente assunto, অর্থাৎ তাকে নিয়োগ দেওয়া হয়েছে হচ্ছে পুরোপুরিভাবে নিয়ম অনুযায়ী, এবং এই যে নিয়োগ সে কাজের বিনিময়ে হচ্ছে কি অর্থ পাগারে করা হয়। রেকুইজিতি, রেকুইজিতি নর্মালভাবে রেকুইজিতি শব্দটা মানে হচ্ছে শর্তাবলী, নিয়মকানুন, মানে কোনো কিছুর ব্যাপারে যদি আপনি দোমান্দা করতে চান সেক্ষেত্রে রেকুইজিতি বলতে বোঝা হচ্ছে শর্তাবলী এরকম বোঝায়। তো এটা হচ্ছে সমার্থক শব্দ আমাদের ইন্ডিকেট করে কমে কোয়ালিতা বা তিতলো বা আত্রিবুইতি, অর্থাৎ আত্রিবুইতি কথাটা মানে বোঝা যাচ্ছে কোনো কিছু অবদান করা, কমে ট্যাক্স পাগারে করার ক্ষেত্রে আত্রিবুইত বা আত্রিবুইতি কথাটা ব্যবহার করা হয়। কোয়ালিটা মানে আমরা জানি কোয়ালিটি, অর্থাৎ আমাদের কী কী যোগ্যতা আছে এরকম। রেসিডেন্স আমরা জানি যে লোগো দোবে সি আবিতা। রেজোকন্তি, এই কথাটা খুবই ইম্পর্টান্টে। রেজোকন্তি বলতে বোঝা যাচ্ছে রাপর্তি বা রেলাসিয়নে, কমে রেজোকন্তি, কন্ত মানে হচ্ছে হিসাব, রেজোকন্তি মানে হচ্ছে কোনো কাজ করার সাথে সংশ্লিষ্ট যে হিসাবটা ওইটাকে হচ্ছে ইন্ডিকেট করা হয়। যেমন পাশে যেমন আমাদের সিনোনম অর্থাৎ সমার্থক শব্দ লেখছে যে রাপর্তি, অর্থাৎ আমরা কাজ করার ক্ষেত্রে যেই হিসাবটা হয় ওইটার ক্ষেত্রে হচ্ছে রেজোকন্তি হিসাব করা। অর্থাৎ দিন শেষে আমরা যখন নাকি গুইদারে করি, গুইদারে করার শেষে যখন নাকি আমরা আমাদের যেই কন্তাগ্রাফের মধ্যে যে আমাদের ডিস্কোটা আছে ওটা কম্পিলারে করি, অথবা ডিজিটালের যে কন্তাগ্রাফ আছে ওখান থেকে যখন নাকি লিস্তাটা আমরা বের করি যে কতটুকু সময় হচ্ছে আমরা গুইদারে করলাম কি করলাম, ওটা যে একটা লাস্ট মুহূর্তে যে হিসাবটা এটার ক্ষেত্রে ব্যবহার করা হয় হচ্ছে রেজোকন্তি। রিলাসাতো আমরা জানি যেখান থেকে হচ্ছে প্রদান করা, রিনোভারে এটাও আমরা জানি যে নবায়ন, ঠিক আছে। সাগোমা, এই কথাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। নর্মালভাবে সাগোমা বলতে বোঝা যাচ্ছে কোনো কিছুর আকার, আয়তন, ওকে, যেমন একটা ভেহিকলের আয়তন কতটুকু মানে ইন্ডিকেট করার ক্ষেত্রে সাগোমা বলা হয় কি যে ওর আকারটা কতটুকু, সে কতটুকু লুঙ্গেসা, কতটুকু হচ্ছে লার্গেসা বা কতটুকু হচ্ছে আলতেসা। ইস্কাদেরে আমরা জানি যে মেয়াদ শেষ হওয়া, সেগুইরে অর্থাৎ ফলো করা। এখন সেগুইরের সাথে আরেকটা সমার্থক শব্দ আছে যেটা হচ্ছে ফ্রেকুয়েন্তারে, মানে উপস্থিতি বা যে কোনো ধরনের কোর্স করার ক্ষেত্রে। কমে আমাদের চিকুচি যে কোর্সটা আছে, কমে এখানে লেখছে দেখেন উন কোর্সো, তো এই কোর্সের মধ্যে যে উপস্থিতির হার বা হচ্ছে একটা কোর্সের মধ্যে সবসময় প্রেজেন্ট থেকে তারপর হচ্ছে পরীক্ষার মাধ্যমে আপনার পাস করা, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই ফ্রেকুয়েন্তারে শব্দটা বা সেগুইরে করা কথাটা বলা হয়। সস্তেনেরে উন এক্সামে, অর্থাৎ আমরা যখন এই কোনো পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়াটার ক্ষেত্রে কমে আমাদের বলা হবে বইয়ের মধ্যে যে সস্তেনের উন এক্সামে, অর্থাৎ একটা এক্সামের বা পরীক্ষার মধ্যে হচ্ছে অংশগ্রহণ করা। Sottoporsi a visita medica, come fare un visita medica, যে একটা ভিজিতা মেডিকা যখন করবো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সত্য পরে, অর্থাৎ আপনি কোনো ধরনের মেডিকেল টেস্টের মাধ্যমে করা আন্ডার কন্ট্রোল, ঠিক আছে, যেটাকে বলে যে এরকম কোনো মেডিকেল টেস্টে আন্ডার কন্ট্রোল হওয়ার পরে পাস করার পরে বা ওখানে আপনার কোনো ধরনের শারীরিক সমস্যা না থাকলে পরে যে আপনি ভিজিতা মেডিকা হয়, ওইটার ক্ষেত্রে হচ্ছে sottoporsi a visita medica কথা বলা হয়। স্তাবিলে হচ্ছে কে আন্ন লা সেদে, এখন স্টেবিলিতে এক্সকিউজ আমি স্টেবিলে বলতে বোঝায় স্থির। আমাদের কুর কমে কুরবার মধ্যে ছিল, আমরা পড়ছি তিন নম্বর চ্যাপ্টারের মধ্যে যে কুরবার মধ্যে ভেহিকুলি যেগুলো পেজান্তে আছে বা যেগুলো হচ্ছে ভেহিকুলি দেখা গেল যে তপর আলতো, সেক্ষেত্রে তাদের যে স্টেবিলিটা অর্থাৎ তাদের যে স্থির ভাবটা বা রাস্তার মধ্যে কোর্সিয়ার মধ্যে যে স্থির থাকার যে ব্যাপারটা, এটা হচ্ছে প্রবলেম দেখা দেয়। সো স্টেবিলে বলতে বোঝা যাচ্ছে স্থির থাকা বা নিজস্ব জায়গার মধ্যে উপস্থিত থাকা বা এক্স্যাক্টলি থাকাই। আর স্টেবিলিতে বলতে বোঝা হচ্ছে কোনো প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠানের অফিস বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় যে স্টেবিলিতে অর্থাৎ কোথায় হচ্ছে অফিসটা আছে বা অফিসের সংজ্ঞায়িত করার ক্ষেত্রে এই স্টেবিলিতে কথা বলা হয়। স্টিপুলারে, স্টিপুলারে নর্মালভাবে স্টিপুলারে কথাটা দিয়ে আমাদের ইন্ডিকেট করে কোনো কন্ট্রাক্ট বা কোনো লিখিত কোনো কিছু যখন নাকি হচ্ছে আমরা ফিরমারে অর্থাৎ সিগনেচারের মাধ্যমে আমরা একটা চুক্তির মধ্যে যাই, সেক্ষেত্রে এই চুক্তির ক্ষেত্রে কথাটা বলা হয় হচ্ছে স্টিপুলারে। কমে এখানে দেখেন আমাদের বলছে যে সত্য স্ক্রিব্রে বা সত্যস্কৃত ফিরমারে কনক্লুদেরে, অর্থাৎ কোনো ধরনের চুক্তি করা, এটা হচ্ছে স্টিপুলারে বোঝায়। সুবঅর্ডিনাতো কারো আন্ডারে হচ্ছে কাজ করা, কমে আমাদের কন্ত তেরসির ক্ষেত্রে আমরা যখন নাকি কারো আন্ডারে কাজ করি সেক্ষেত্রে সুবঅর্ডিনাতো কথাটা ব্যবহার করা হয়। সুপারামেন্তো মানে হচ্ছে পাশ করা, ঠিক আছে, কমে ফারে উন এক্সামে পাসালো কন সুচেসো, অর্থাৎ কোনো ধরনের এক্সামে পরীক্ষায় অংশগ্রহণ করা এবং ওই পরীক্ষার মধ্যে নিজেকে যোগ্য বা ইদনেয় করাকে পাসারে করাকে বলে পাস করা, পাস পাস করাকে বলা হয় হচ্ছে সুপারামেন্তো। সুরজেলাতো যেটা নাকি হচ্ছে বাসা টেম্পারেচারের মধ্যে যখন নাকি বা ফ্রিগোরিফেরো অর্থাৎ ফ্রিজের মধ্যে যখন নাকি আমরা রাখি কোনো জিনিস রাখা হয় সেটাকে বলা হয় হচ্ছে সুরজেলাতো অর্থাৎ বরফ যেটা থাকে। সুজিস্তেরে এই কথাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে এসেরছি অথবা এসরে বালিদো, সুজিস্তেরে বলতে বোঝায় এরকম যে এসরে হতে পারে বা হবে বা যেটার কোনো ধরনের মেয়াদ আছে, মানে সে হচ্ছে দৃশ্যমান, এরকম ক্ষেত্রে সুজিস্তেরে কথা বলা হয়। ইসভলজেরে অর্থাৎ ফারে এফেক্তুয়ারে কার্যকর করা কোনো কিছু, কোনো অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে ইসভলজেরে বোঝায়। কারণ ইসভলজেরে ওনা গুইদা অর্থাৎ কোনো ধরনের ড্রাইভ করার যে অ্যাক্টিভিটিস আছে ওই এটা যখন করি আমরা তখন সেক্ষেত্রে svolgere কথা ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো ধরনের অ্যাক্টিভিটিস যখন আমরা করি সেক্ষেত্রে svolgere বলা হয়। Territorio বলতে কোনো জায়গা, স্থান এটা বোঝায়। কমে ITALY র টেরিটোরিয়ার ক্ষেত্রে বোঝায় যে ITALY র যে যা পুরো দেশটা আছে, দেশটার যে বর্ডার, এর মধ্যে যে জায়গাগুলো সবগুলোর ক্ষেত্রে বোঝা যাচ্ছে কমে টেরিটোরিও। প্রত্যেকটা কমুনে বা প্রত্যেকটা প্রভিন্সিয়াল হচ্ছে নিজস্ব একটা সীমানা আছে, সেক্ষেত্রে টেরিটোরিও কথাটা হচ্ছে ব্যবহার করা হয়। Poi titolo autorizzativo come documento যেটা হচ্ছে অথরাইজ করা, licenziato অর্থাৎ লাইসেন্স দেওয়া আছে, ঠিক আছে। আমি যখন নাকি যে কোনো ধরনের কাজ করি ওটা যখন নাকি হচ্ছে কোনো প্রতিষ্ঠান দ্বারা হচ্ছে অথরাইজ করা হয় সেক্ষেত্রে বোঝা যায় যে যেই প্রতিষ্ঠান দ্বারা হচ্ছে অথরাইজ করা হয়েছে কমে তারা হচ্ছে নির্ধারিত প্রতিষ্ঠান আমাকে titolato করছে, অর্থাৎ আমাকে সে পুরোপুরিভাবে omologato registered করে দিছে। ওকে, titolo gratuito যেটা নাকি senza far pagare, অর্থাৎ যেখানে ক্ষেত্রে হচ্ছে গ্রাটিস থাকে, কোনো ধরনের পাগারে করার প্রয়োজন হয় না। Titolo oneroso, এই কথাটা হচ্ছে খুবই ইম্পর্টান্টে, হচ্ছে in cui bisogna pagare। So এখানে দুইটা জিনিস আসতেছে, একটা হচ্ছে titolo gratuito অর্থাৎ যেখানে হচ্ছে senza pagare, non deve pagare, আর আরেকটা হচ্ছে <clears throat> titolo oneroso অর্থাৎ যেটার মধ্যে হচ্ছে আপনাকে অনার করতে হবে, অর্থাৎ পাগারে করতে হবে। Trasporto intracomunitario, যে যে সকল দেশগুলো হচ্ছে যে trasportare করব আমাদের un paese Unione Europa অথবা ইউরোপিয়ান ইউনিয়নের যেই দেশগুলো আছে এগুলোর মধ্যে যখন নাকি হচ্ছে আমরা ট্রান্সপোর্ট করে থাকি সেক্ষেত্রে ওই পায়েজেগুলোর ক্ষেত্রে বলা হয় হচ্ছে ইন্ট্রা কমিউনিতারিও, অর্থাৎ যারা নাকি হচ্ছে কমিউনের মধ্যে থাকে, অর্থাৎ যেমন ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে হচ্ছে সাতাশটা দেশ, তারা হচ্ছে একটা কমুন কমুনায় উন কমিউনিতারিও, অর্থাৎ তারা একসাথে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন হয়েছে। সো এই দেশগুলোর মধ্যে যখন নাকি আমরা ট্রান্সপোর্ট করি এগুলোর মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইন্ডিকেট করে কমে ট্রান্সপোর্ট ইন্ট্রা কমিউনিতারিও। ওকে, ভিজেন্তে যেটা নাকি বালিত আছে ইন্ডিকেট করে, কমে ভিজেন্তে লাস্টের যে শব্দটা যে বালিত আদেশ, অর্থাৎ যেটা এখন পর্যন্ত হচ্ছে কি ওর মূল্য আছে, ভিজে যেটা বালে বলা হয়। আর vettore importante, vettore come trasportatore। So দেখেন আমাদের কন্ডুচেন্তের যদি আমরা কথা বলি ড্রাইভারের ক্ষেত্রে আউতিস্তা কথা ব্যবহার করা হয়, কন্ডুচেন্তে কথা ব্যবহার করা হয়, ট্রান্সপোর্টাতোরে ব্যবহার করা হয়, ইভেন ভেত্তরেও কথা ব্যবহার করা হয়, ভেত্তরে, ঠিক আছে। লাস্টে একদম সবার লাস্টে যে ওয়ার্ডটা আছে আমাদের, যে ভেত্তরে দিয়ে ইন্ডিকেট করে কমে ট্রান্সপোর্টাতোরে, অর্থাৎ যে ট্রান্সপোর্ট করে ওই ব্যক্তিটাকেও বলা হয় ভেত্তরে। এখন এখানের মধ্যে ইম্পর্টান্তে যে কথাটা আমরা যে আপনাদের বলছিলাম যে কন্ত তেরসিতে যখন নাকি আমরা গুইদারে করি, অর্থাৎ আমি হচ্ছে কারোর ডিপেন্ডেন্ট সুবর্ডিনাত অবস্থায় যখন গুইদারে করব, তার মানে হচ্ছে কি ভেহিকুলটা আমার না, আমি আরেকজনের ভেহিকুলই যে কোম্পানিতে কাজ করবো ওই কোম্পানির ভেহিকুলই আমাকে দিছে, তার আন্ডারে আমি চাকরি করি, আমার তার পক্ষ হয়ে হচ্ছে কি আমরা আউটিস্তা হিসেবে কাজ করব। সো যে হচ্ছে কোম্পানির মালিক, যার গাড়ি, তাকে বলা হয় হচ্ছে কমে ভেত্তরে। ওকে, সো আমরা যখন একটা প্রোডাক্ট হচ্ছে ভেত্তরের কাছ থেকে নিয়ে আমরা কি করি, আউটোট্রান্সপোর্টাতোর হিসাবে আমরা যে ডেলিভারি কনসিনারে করে থাকি, অর্থাৎ যে নাকি হচ্ছে ডেস্টিনেশনে ওইখানে হচ্ছে পৌঁছায় দিই। সো ভেত্তরে আমার মনে রাখতে হবে যার হচ্ছে গাড়ির যার কোম্পানি তাকে বলা হয় হচ্ছে আমাদের ভেত্তর।